এক ছিল এক সাধারণ কৃষক, নাম করিম। ভোর হলেই তিনি মাঠে চলে যেতেন। মাটির গন্ধ, সূর্যের আলো আর পাখির ডাক, এসবই ছিল তার জীবনের আনন্দ। কিন্তু সেই বছর বৃষ্টি একেবারেই হয়নি। ধানগাছগুলো শুকিয়ে গেল, জমি ফেটে চৌচির হয়ে গেল। করিমের মন ভেঙে পড়ল। ভেবেছিল এবার হয়তো সংসার চালাতে পারবে না। তবুও হাল ছাড়লেন না। নিজের জমানো অল্প টাকা দিয়ে নলকূপ বসালেন। প্রতিদিন ভোরে উঠে জমিতে পানি দিতেন। সূর্যের তাপে ঘেমে ভিজলেও মুখে ছিল হাসি। মাস কয়েক পর তার সবুজ ধানগাছগুলো আবার দাঁড়িয়ে গেল। ফসল কাটার সময় গ্রাম জুড়ে আনন্দের হাওয়া বয়ে গেল। করিম প্রমাণ করলেন, কঠোর পরিশ্রম আর ধৈর্যের ফল কখনো বিফলে যায় না। শেষে করিম হাসি মুখে বললেন, মাটি যদি মায়ের মতো হয়, তবে যত কষ্টই আসুক, সে একদিন আমাদের প্রতিদান দেবে।